সফল মানুষ তো ছিলেন হযরতে বিলাল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন ছিলেন, এমন অবস্থায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে আসলেন। আসার পরে হযরতে বিলালকে ডাক দিয়ে বললেন, ও বিলাল, তুমি এমন কি আমল করো যে আমলের কারণে জান্নাতের ভিতরেও আমি তোমার পায়ের আওয়াজ শুনতে পাই? হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোন আমল আমার জীবনে আমি করি নাই, কিন্তু আমার জীবনে একটা আমল আছে গো নবী। মসজিদের ভিতরে যখনই আমি প্রবেশ করব, প্রবেশ করার সময় আমি দুই রাকাত নামাজ আদায় করি, এরপরে মসজিদে বসে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বিলালকে ডাক দিয়ে বললেন, ও বিলাল, যতদিন পর্যন্ত তোমার হায়াত আল্লাহ পৃথিবীতে রাখছেন ততদিন পর্যন্ত যেন তুমি এই আমলটা কখনো বাদ দাও না, ততদিন পর্যন্ত এই আমল কখনো তুমি বাদ দিবে না বিলাল।